সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যা জানালো NTRCA সেই সম্পর্কে আজকের এই নিউজটি। এখানে বলা হয়েছে, 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা NTRCA এর কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গিয়েছে। NTRCA এর একটি সূত্র জানিয়েছে, 19তম শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরেই প্রকাশিত হবে। তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা যায়নি। চলতি মাসে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এ দুটি বিষয়ে আলোচনা শুরু হবে। এ বিষয়ে NTRCA এর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেছেন, NTRCA এর নীতিমালায় গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর বাইরে আপাতত কিছুই বলার নেই। এর আগে 2024 সালের 31শে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল 96,736টি। এর মধ্যে স্কুল কলেজের শূন্য পদের সংখ্যা ছিল 43,286টি এবং মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা এবং কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি। পরে গত 21শে আগস্ট প্রারম্ভিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে নিয়োগের সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।